হ্যালো, আপনার নাম?
হাই, রুকসানা।
আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি। আপনি লাস্ট কোন কাজে যে টাকাটা খরচ করছেন সেটা সম্পূর্ণ বৃথা খরচ করছেন মনে হচ্ছে?
কালকে ঘুরতে যাই
কোথায় গেছিলেন?
হালিশহর।
সেখানে ঘুরতে যেয়ে মানে টাকাটা পুরো লস মনে হচ্ছে।
হ্যাঁ,
সেই টাকাটা বর্তমানে থাকলে কি করতেন?
বর্তমানে থাকলে কি করতাম, লাচ্ছি খাইতাম।
খালিশর কোথায় গেছিলেন?
হালিশহর সেনাবাহিনী ক্যাম্প বলে যে ওইখানে গেছি, যে
ওইটা তো বর্তমানে সুন্দর করছে, তাহলে কেন?
বৃষ্টির জন্য
বৃষ্টির কারণে। তো বৃষ্টিতে ভিজতেন?
বিচ্ছি, বাট প্রচুর এখানে ঘুরতে পারি না। এখানে ঢুকছি আধা ঘন্টার মধ্যে বের করে, আধা ঘন্টা হয়নি বের করে দিছে, বলতেছে টাকা যাবে না, প্রবলেম, ঘূর্ণিঝড় আসতেছে, ঘূর্ণিঝড় নিয়ে যাবে, যে বের করে দিছে।
সেটা তো ঠিক আছে, ঘূর্ণিঝড় তো যেহেতু এটা সাগর, সাগরের পাশেই।
হ্যাঁ
আচ্ছা, আপনি রিলেশন করেন?
হ্যাঁ
করেন?
হ্যাঁ,
তো রিলেশনের এক্সপিরিয়েন্স কেমন?
ভালো।
ভালো? এখন অবধি কয়টা রিলেশন করেছেন?
তিনটা
তিনটা। বর্তমানটা সহ কয়টা?
তিনটা
তিনটা। বাকি দুইটা কি হয়েছিল?
ওগুলো ভাল লাগে নাই।
ভালো লাগে নাই, এই কারণে ছাড়িয়ে দিছেন। তো ওদের মধ্যে কেউ যদি আপনাকে রিয়েল লাভ করতো?
এখন করে,
এখন করে? কোনটা?
এখন যেটা আছে সেটা
এখন একটা। আচ্ছা, ওই দুইটা কি করেনি? আচ্ছা, ওই যে দুইজনকে ছেড়ে দিছেন, ছাড়ার কারণ কি ছিল?
ছাড়ার কারণে ওদেরকে ভাল লাগে নাই, ওদের আচার ব্যবহার ভাল লাগে নাই।
ও আচ্ছা, আচার ব্যবহার ভাল লাগেনি, টাকা চায়।
ওরা টাকা চাই শুধু,
তা আপনি কি টাকা কামান?
না মানে ওরা টাকাকে ভালোবাসে। ওরা মানে যে টাকা থাকলে ওই মানে কিভাবে বুঝাই বলতাম, যার কাছে টাকা আছে তার কাছে
আচ্ছা, টা আচ্ছা, মানে ওরা সুগার মমি খুঁজতেছে, প্রিন্স মামুনের বউয়ের মতো,
বুড়া বেটির জামাই হবে।
Sugar daddy mummy.
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি একটা অপশন দিই। আপনার যে বর্তমান বয়ফ্রেন্ড, হুম, সে যদি আপনাকে ছেড়ে দেয় তখন কি করবেন?
হুম হুম ছাড়বে না, ও ছাড়বে না, ওর প্রতি বিশ্বাস আছে, ও ছাড়বে না কখনো, ছাড়বে না কোনোদিনও।
কেন কেন ছাড়বে না মনে হচ্ছে? যদি ছেড়ে দেয়? ছাড়বে না, অ মানে বেশি কনফিডেন্স। ওকে, আমরাও দোয়া করি যাতে ওনার আপনার বয়ফ্রেন্ড আপনাকে না ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমি একটা লাস্ট কোশ্চেন করি। কোশ্চেনটা হচ্ছে, যদি আপনার যেই মানুষটার প্রতি এত কনফিডেন্স, তাকে যদি কখনো কোনো হোটেলে অন্য কোনো মেয়ের সাথে দেখেন তাহলে কি করবেন?
কি করবো, ওর সাথে ফ্রেন্ডশিপ করে নিব মেয়েটার সাথে।
কার সাথে? মেয়েটার সাথে? তো ছেলেটারে কিছু বলবেন না?
না কি বলবো, ওরে যা বলো বাসায় বলবো, বাইরে কেন বলবো?
বাসায় যে কি বলবেন?
বাসায় যে কি বলবো, কেন গেছে সেটা না, কেন বলবো?
মারবেন? ও, তাহলে তো উনি অনেক লাকি ভাই,
হ্যাঁ,
আপনাকে পেয়ে তো অনেক লাকি।
কেন আমাকে পেয়ে লাগে
মানে সব ছেলেই তো এমন চায় যে তারা অন্য মেয়ে নিয়ে ঘুরবে আর তাদের বর্তমান গার্লফ্রেন্ড কিছু বলবে না।
না বলে তো লাভ নাই, যার যেখানে শান্তি মিলে ওইখানেই যাবে, স্বাভাবিক।
Very nice. ওকে, আপনার নাম?
রুকসানা।
ওকে, ধন্যবাদ।